অস্ট্রেলিয়া থেকে মেহমান আসবে, সেজন্য আমি আর আমার হাজবেন্ড ফ্রিজ ভর্তি করে মাছ মাংস কিনে রেখেছি। ও মা, মেহমানের একটাই বায়না, কোনো মাছ মাংস আজকে খাবো না, শুধুমাত্র তোমার ছাদ বাগানের শাকসবজি দিয়ে একবেলা হয়ে যাক। তারপরে আমি চলে এসেছি ছাদ বাগানে, চিন্তায় পড়ে গেলাম ছাদ বাগানের কতটুকু বা শাকসবজি হবে আর কয়টা বা আইটেম করতে পারবো। বিসমিল্লাহ পরে একটা উঠাই ফেললাম, সাথে থাকবেন, দেখবেন আজকে কয়টা আইটেম উঠাতে পারি। চলে আসছি আরেকটা কর্নারে, এখানে বেশ কয়েক রকমের শাক আছে। প্রথমে যে শাকটা উঠাবো সেটা হচ্ছে পালং শাক। পালং শাকটা আমি চিংড়ি মাছ দিয়ে করে দিব। আর এই পালং শাকটা চিংড়ি মাছ দিয়ে একদম সবুজ সবুজ করে রান্না করে দিলে মেহমান অনেক খুশি হয়ে যাবে। দেখেন কতগুলো শাক উঠালাম। তারপরে চলে আসছি আরেকটা সাইডে, ওনারা যেহেতু শুটকি খেতে পছন্দ করে, আমার মাথায় আইডিয়া আসলো গাছের থেকে কয়েকটা ধুন্দুল উঠাবো, সেগুলোকে শুটকি দিয়ে রান্না করলে বেশ মজা হবে, মেহমান খুশি হয়ে যাবে। তো আমি ধুন্দুলও উঠাই নিলাম। পাট শাক নাকি অনেকদিন ধরে ওনারা খায় না, পাট শাক ভাজি খেতে চাইছে, তাই ছাদ বাগান থেকে কিছু মিষ্টি পাট শাক উঠাই নিলাম। এগুলো শুকনো মরিচ দিয়ে একদম সুন্দর করে ভাজবো। তারপরে আরেকটা জিনিস, সেটা হচ্ছে বেগুন। বেগুনের ভর্তা নাকি অনেক পছন্দ, তো বেশ কিছু বেগুনও উঠাই নিচ্ছি। মেহমান কিন্তু অনেক বেশি, তাই বেগুনও অনেকগুলো উঠাই নিলাম। তো আলহামদুলিল্লাহ সবকিছু নিয়ে অনেক কিছু হয়ে গেল।